হইল মানব সভ্যতার প্রথম হাতিয়ার। এই কোদাল ঢাকা ১২ আসনে ধানের শীষের বিকল্প প্রতীক। এই
সালাম নিন, কোদাল মার্কায় ভোট দিন।
ঢাকা ১২ আসনে এরকম একজন যোগ্য জননেতা সাইফুল হক, উনি গণতন্ত্র মঞ্চের প্রধান সমন্বয়কারী এবং লেখক, উনি একজন বুদ্ধিজীবী, কাজেই একজন সৎ ব্যক্তি। জনতা সাইফুল হককে কোদাল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবে। একটা কথা হলো, ভোট আপনার পবিত্র আমানত, ভোট আপনার পবিত্র আমানত, মর্যাদার প্রতীক। সচেতন ভাবে ভোটের অধিকার প্রয়োগ করুন। ভোট আপনার পবিত্র আমানত, মর্যাদার প্রতীক। এই ভোট সচেতন ভাবে আপনাকে দিতে হবে। কারণ হলো, আপনার ভোট নিয়ে দেখা গেছে আপনি আমাকে ভোট দিলেন, আমি আপনার ভোট পেয়ে এমপি হয়ে এরপরে যত আকাশ কুকাশ আছে সেগুলা করলাম, সমস্ত পাপের ভাগী আপনাকেও নিতে হবে। মনে রাখবেন, যদি কোনো অন্যায় কাজে আপনি সহযোগিতা করেন, সেই অন্যায়কারীর সামিল আপনিও হবেন। অতএব যদি কাউকে ভোট দেন, ভোট দেওয়ার আগে 100 বার চিন্তা করবেন সেই ব্যক্তি ব্যক্তি হিসাবে কেমন, তাকে ভোট দিলে পরবর্তীতে আমি জাহান্নামে যাব না জান্নাতে যাব। কারণ হলো, ভোট দেওয়ার আগে ওই ব্যক্তির আমলনামা দেখবেন, তার রাজনৈতিক ক্যারিয়ার দেখবেন, তার ভবিষ্যৎ চিন্তা ভাবনা দেখবেন। যদি জননেতা সাইফুল হক কোদাল মার্কা বিজয়ী হয়, তাহলে এই এলাকায় আপনাদের জন্য একটি কমপ্লেন বক্স প্রত্যেক জায়গায় জায়গায় দিবে। কমপ্লেন বক্স, সিনেমায় যেটা দেখছেন, আপনাদের কোনো অভিযোগ থাকলে সেই কমপ্লেন বক্সে জমা দিতে পারবেন। উনি প্রতি 6 মাস পর পর আপনাদের কাছে জনসম্মুখে জনসভা করে তার 6 মাসের কর্মকাণ্ডের হিসাব দিবেন জনগণের কাছে, নিজেকে জবাবদিহিতা বড় অংশ চালায়। আমরা যারা শহরে থাকি, গ্রামের কৃষকরা তাদের কৃষিকাজেও কোদাল ব্যবহার করেন। শহরে যারা বড় বড় অট্টালিকা তৈরি করেন তারাও কোদাল ব্যবহার করেন। কাজে কোদাল এমন একটি প্রতীক, কোদাল মানুষের জীবন জন্ম মৃত্যুতে কাজে লাগে। জন্মের সময় কাজে লাগে নারী পোতার জন্য, আর মৃত্যুর সময় কাজে লাগে কবর দেওয়ার জন্য। সেই কোদাল আপনাদের প্রিয় মার্কা, জনতা সাইফুল হকের মার্কা, তারেক রহমানের মার্কা। সেই কোদাল এবার আপনাদের ঢাকা ১২ আসনে আপনারা পাচ্ছেন। কোদাল একটি প্রিয় মার্কা, কোদাল একটি প্রাণপ্রিয় মার্কা। যে কোদাল কোদাল ছাড়া মানব জীবন চলেই না।
আরে একটা তো সিরিয়ালে আসিল, সিরিয়ালে তো আসিল।
মানব সভ্যতা মার্কায় আপনারা ভোট দিবেন। প্রার্থী হিসেবে একজন সৎ ব্যক্তি, যিনি বিশ্বের অর্ধশত রাষ্ট্রে বক্তব্য রেখেছেন, যিনি বাংলাদেশের একজন জাতীয় নেতা, সৎ, নিষ্ঠাবান, বলিষ্ঠ একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠস্বর জননেতা সাইফুল হক কোদাল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন মানুষের জন্য। এবারের জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষের জন্য লড়াই করছেন জননেতা সাইফুল হক। মার্কা হলো কোদাল। আবার একটু একসাথে বলি, কোদাল। ধানের শীষের মার্কা কোদাল, তারেক জিয়ার মার্কা কোদাল, খালেদা জিয়ার মার্কা কোদাল, প্রশাসনের মার্কা কোদাল, সাইফুল হকের মার্কা কোদাল, গণমানুষের মার্কা কোদাল। জিতবে কারা? আপনারাই জিতবেন। যদি কোদাল জিতে যায়, জিতবে তারেক জিয়া, জিতবে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। যদি কোদাল জিতে যায়, তাহলে কোদালের সাথে কত সম্পর্ক দেখেন। কোদাল মানব সভ্যতার প্রথম হাতিয়ার। এই কোদাল মানব সভ্যতার মানব কোদাল মার্কায় ভোট দিন। কোদাল ছাড়া মানুষের জীবন একদমই অচল ভাইজান। এই কোদাল দিয়ে মানুষ মাটি কাটে, কোদাল দিয়ে জীবন জীবিকা চালায়। কোদাল মার্কায় ভোট দিবেন, শান্তির একটি প্রতীক দিবেন। কোদাল ছাড়া মানব জাতির জীবন, মানব সভ্যতার প্রথম হাতিয়ার হলো কোদাল। এই কোদাল ছাড়া মানুষের জীবন জীবিকা একদমই অচল। এর একটি বড় অংশে কাজে লাগে। এই কোদাল ছাড়া জন্ম মৃত্যু হয় না। মৃত্যুর সময় কোদাল লাগে, লাগে না ভাই? কোদাল লাগেনি? লাগে। ভাই, জন্মের সময় লাগেনি কোদাল, যখন জন্ম নেন তখনও কোদাল লাগে। কোদাল, তারেক জিয়ার মার্কা কোদাল, খালেদা জিয়ার মার্কা কোদাল, ধানের শীষের মার্কা কোদাল। মানে এই আসনে ধানের শীষের বিকল্পই হলো কোদাল। যাহাই ধানের শীষ তাহাই কোদাল। যদি কোদাল জিতে যায়, জিতে যাবেন আপনারা। যদি কোদাল জিতে যায়, জিতে যাবে বিএনপি। যদি কোদাল জিতে যায়, জিতে যাবে মানব সভ্যতা। মানব সভ্যতার প্রথম কোদাল যখন জন্মের সময় লাগে, এই কোদাল মরার সময় লাগে। এই কোদাল মানব সভ্যতার প্রথম হাতিয়ার। এই কোদাল ময়লা আবর্জনা পরিষ্কার করতে লাগে। এই কোদাল কিন্তু প্রার্থী জননেতা সাইফুল হক। কোদাল, এই কোদাল কিন্তু ভাই জন্মের সময় লাগে, লাগে না ভাই? এই কোদাল মরার সময় লাগে। কাজেই মার্কা কিন্তু কোদাল। কোদালের কোনো বিকল্প নাই।